যে শুয়ের একটা controversyvideo হলো, মন্দিরাকে একবারেই মানে তেলে ঘিতে চুবিয়ে দিয়েছে, চেটে চুটে ভিডিও করেছে। আকাশ আর পাপড়ি, পাপড়ি একবারে লক্ষ্মীশ্রী মাখা মুখ। তবে এর লক্ষ্মীশ্রী তো আজকে বলছে, কালকে একবারে কল রেকর্ড ছেড়ে উসুল করে নেবে। আমি তো বলেছিলাম লক্ষ্মীশ্রী মাখা, তার দামটা নেব না। ব্যাপারটা হচ্ছে ও কত বড় স্যাক্রিফাইস করেছে মন্দিরার ওই ভিডিওগুলো দেখে, কন্ট্রোভার্সিয়াল টপিক পেয়েও বলেনি। হ্যাঁ, ও পরে বলবে, মানুষকে যেভাবে বলে সেইভাবে। তার মানে মারিয়াকে বা টিনাকে যেভাবে বলে ওরা মানুষের পর্যায়ে পড়ে না, ওরা মানুষকে যেভাবে বলে সেভাবে ওকে বলবে না, ওদের তাহলে গরু ছাগল রাক্ষস কক্ষসের মতো বলে। মানে কি অসভ্য মহিলা, মানে ওপেনলি তেল মারছে, মন্দিরার পা চেটে আসছে। কে না যে স্বামীকে ছেড়ে অন্য একজনের কাছে গেছিল, তাই নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল এবং সেই নিয়েও চ্যানেলটা উঠেছে। এই মন্দিরার পা চাটে যারা, তারা টিনাকে অসতী বলে। এই জনরাতে, এই কন্ট্রোভার্সি জনরাতে দোগলামোটা বুঝতে পারছো? আজকে এই টিনার এক লাখ কমপ্লিট হতে দাও, সবার আগে দৌড়বে ডাস্টবিন বুড়ি, যে টিনার মাকে নিয়ে আজ নোংরা ভিডিও করেছে নাকি শুনলাম। আমি বাজে ভিডিও আমি দেখতে যাইনি, কারণ টিনার কমেন্ট বক্সে, টিনার মায়ের কমেন্ট বক্সে এক জায়গায় আছে যে বিয়ে বাড়িতে গিয়ে তোরা দুটো মাল ধরে নে, ডাস্টবিন বুড়ির প্রচণ্ড মজা লাগছে, ওর ওই সমস্ত নোংরা কথায় মজা লাগে। কেন মাল ধরতে বলবে? ওর মনে হচ্ছে না ও একটা মহিলা হিসেবে ওর গা গাত্রদাহ হচ্ছে না? না, ও তো কাজলা দানি, কাজলা সখী, কাজলা পাখির সঙ্গে বসে বসে হাড় চুড়ে চুষে এসছে। কে না ওদেরই ইপু বলেছে, ওদেরই ইপু বেবি, ইপু সখী বলেছে। এককালে যখন এরা প্রাণের সখী ছিল, উরে বাবারে, তখন একবারে হুক্কা হুয়া গ্রুপ, ফেমাস গ্রুপ, একবারে সবাই মিলে অ্যাটাক করতো। আমাকেও করেছে। শুধু তাই নয়, ওই ইপু এত ছোট, মানে এমন বাজে কথা বলেছে, বলছে আমি আর আমার ছেলেকে নিয়ে আমি মলে গেছি, সেই নিয়ে ভিডিও করেছে। আমি আমার ছেলেটাকে, ও যেরম ওর ছেলেপুলেকে ছাড়া গরুর মতো ছেড়ে দেয়, ওর মেয়েটাকে ছেড়ে দিয়েছে, সেরম আমি ছাড়িনি কেন? যাতে অপোজিট সেক্স আমার ছেলেকে সঙ্গে বন্ধুত্ব করবে কি করে? মায়ের উচিত কি সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষ করা, তাই না? প্রেম ভালোবাসা যেটা নসিবে আছে এবং সময়ের সাথে সাথে এটা ঘটবে। মা লেখাপড়া না শিখিয়ে প্রেম প্রেম পার্টনার খুঁজে বেড়াবে, ওদের বাড়িতে হয়তো ওরকমই হয়। ওই জন্য তো পালিয়েছিল বোধহয়, কি এইচএস বোধহয় পাশ করেনি, পালিয়েছিল, যার জন্য এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনে এসে কন্ট্রোভার্সি ভিডিও করে। ওর বরের কাজকর্ম নেই, কন্ট্রোভার্সি ভিডিওতে মুখ মুখ নাড়তে আসে। তো যাই হোক, এখানে একটা ইমাজিনারি ক্যারেক্টার, ইপু একটা ইমাজিনারি ক্যারেক্টার, ওই ইয়াপ্পি নুডলসকে আমি ছোট করে বললাম। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, মন্দিরাকে কি কি চাটান চাটছে, ওরে বাবালে, ও ওদের ভিডিও দেখে মানে শু এত খুশি হতো, জয়ীর মুখটা কে লক্ষ্মীশ্রী, ঠিক মন্দিরার মতো। আয় হায় হায় হায়, এত তেল কোথায় রাখিস রে, এত তেল তোর কোথায় রাখিস? তোর বাড়ির বাথরুমের ওই কমোডে কোথায় রাখিস এত তেল? টিনাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, আমার দেখা হয়নি, আমি থাম্বনেলটা পেয়েছিলাম, আর দর্শক বন্ধু বললেন দেখো কি অসভ্যের মতো লিখেছে, যে ওই টিনা যেখানে বলেছে না চোর চিটিংবাজের সঙ্গে যোগাযোগ হয়, সেখানে বলছে তুই কমোডে হাত দিস তো তোর তো হবেই বলে। আর আমি বুঝেই গেছি টিনাকে ফালতুতে গাল দেবে, কারণ এই ভিডিও দেখে না, এ কারুরই ভিডিও দেখে না। এই কার কথা একটা বললো এই মাত্র, আমি ভুলে গেলাম, শুধু টিন মানে টিনার নয়, কারোর আর একটা ভিডিও করেছে যেটা ব্লগটা দেখেনি, কারুকে নিয়ে এক্ষুনি একটা কে বললো, দাঁড়া একটা কমেন্ট পেলাম, সমালোচনা করেছে, সেখানেও ব্লগটাই দেখেনি। ও হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওতেই বলছে যে আকাশ আকাশ আর পাপড়ি আসবে, আকাশ আর পাপড়ি আসবে আমি জানি না, কারণ তোমরা আমার থেকে বেশি জানো, তোমরা জনে জনে লিখে গেছো আকাশ আর পাপড়ি আসবে। ভাবো ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং মন্দিরাকে মানুষের মতো করে ভিডিও করবে, যেরকম করে মানুষকে বলা যায়, মানে মন্দিরা ছাড়া, মন্দিরার বাড়িতে মাটন খেয়ে এসছে তো, তাই জন্য মন্দিরার বাড়ি ছাড়া বাকি সব জানোয়ার, মানুষকে যেরমভাবে বলা যায় সেরমভাবে বলবে। অ্যাকচুয়ালি তা নয়, তুই নিজে মানুষের মতো করে কথা বলবি, অন্য লোকদের তো জানোয়ার হয়ে কথা বলিস না। তো যাই হোক, আকাশ পাপড়ি যে মন্দিরাদের বাড়িতে আসবে সেটা ও জানতো না, দর্শকরা লিখে গেছে, তোমরা আমায় জনে জনে লিখে গেছো, তা দর্শকরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, জানার কার দরকার? যে আকাশ পাপড়িকে ভাঙিয়ে পয়সা খাবে সেই তো পয়সা রোজগার করবে, যে জানার জানকারিটা ইনফরমেশনটা তো তার নেওয়ার দরকার। তো যাই হোক, আজকে যখন বাচ্চাটা যাচ্ছে ওর বুকটা ভেঙে যাচ্ছে যে মন্দিরা ওকে চটকাতে পারবে না, ওরে বাবারে কি কি সখ্যতা। যখন মন্দিরার ভেতরের কথা বলে কামিয়ে খেয়েছে তখনও ভুল করেছে। হ্যাঁ রে, তুই এত ভুল করিস কেন, তুই এত ভুল করিস কেন রে, এত ভুল করিস কেন? মানে কোনো ঘোড়াকেও তো দেখিনি এত ভুল করতে, তুই এত ভুল করিস কেন? কি খাস, কি খাস তুই, এত ভুল হয় তো? টিনার সম্বন্ধে যখন টিনার হাজবেন্ড কে নিয়ে তুই বলতিস, যেটা করে মানে তুই একটা কেস খেয়েছিলিস, তো বেচারাম তো পয়সা খরচ করবে না বোধহয়, সীমা বা কেউ অন্য কেউ উস্কে ছিল, একটা করেছিল, কিন্তু পয়সা দেবে না, সুতরাং ও ওটা আর ফলো আপ করেনি।
তোমরা যেখানেই বুঝতে পারছো যে ওই কি নাম ওটার, ওই বাইগামির কেস করবে, ও বাইগামির কেস কি করে করবে বলো? ও হয়তো কিন্তু পরন্তু ঢ্যাঁড়স কিছু হিন্ট দিয়েছে না, তাহলে ওর পেছনেও ঢুকতে পারে। এক নম্বর। দ্বিতীয় কথা, পয়সা খরচও করবে না, পয়সা খরচও করবে না গো। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, তখন টিনাকে নিয়ে তুই পজিটিভ করেছিলিস, তখন তুই ভুল করেছিলিস, তখন তোর কিচ্ছু মনে হয়নি যে টিনা বানিয়ে বানিয়ে বলছে, কারণ তখন সত্যি কথা বলেছিস। পরে যখন তুই টাই আপ করলি, গট আপ সেট আপ করলি, আজ থেকে বেচুকে ফুল সাপোর্ট, আমরা কিন্তু সঞ্জয় ভাইয়ের ভিডিওতে শুনলাম, তুই যখন গট আপ সেট আপ করলি তখন তোর গিয়ে মনে হচ্ছে টিনা মিথ্যে কথা বলছে। মারিয়া মন্দিরাকে তুই হেল্প করতে গেলি, মন্দিরা তোর কাঁধে এখানে মাথা দিয়ে শুয়ে আছে, সেই থাম্বনেলটা তুই রেখে দিলি। তার মানে তুই যেদিন থেকে ওর সঙ্গে বন্ধুত্ব করেছিস সেই দিন থেকে প্ল্যান আছে তোর ওকে বেঁচে খাবি। সেই থাম্বনেলটা তুই রেখে দিলি, এটা মন্দিরাও বলেছিল যে তুমি এই থাম্বনেলটা রাখলে কেন। মন্দিরাও তেমনি তোর থেকে দশ বছরের ছোটর প্রতি তোর যে একটা ভেতরে একটা সফট কর্নার আছে, পুচুক পুচুক হয়, মানে সেই কি ইয়েটা কুছ কুছ হোতা হ্যায়, তো সেটা মন্দিরা বলে দিল, যেমন তুই তেমনি তোর বান্ধবী, সে বলে দিল, ঠিক করলো। এবং মন্দিরার সম্বন্ধে ভেতরের কথা বলে খেলি তুই, পয়সা খেলি, মানে কামিয়ে খেলি আর কি, সেখানে আবার বলছে আমায় পোক করেছে। হ্যাঁ রে, তো পোক করলে তুই সবার ভেতরের কথা বলে দিবি? হ্যাঁ তো স্বামী বেচতে পারিস তোরা আবার কি। তো যাই হোক, সেখানে মন্দিরা ভেতরের কথা বলে খেলি, তারপরে বলছিস আমি ভুল করেছি। এখন মন্দিরাকে চাটতে এসে ভুল করেছে, তাহলে দুটো ভুল বললাম, একটা টিনাকে নিয়ে ভুল করেছে, একটা বৌদিবাজকে নিয়ে এই মন্দিরাকে নিয়ে ভুল করেছে। আজকে মারিয়াকে নিয়ে বলছে জানোয়ার মেয়ে ছেলে, আমি বুঝতে ভুল করেছিলাম। আজকে মারিয়াকে বুঝতেও ভুল করেছে। বর্তমানে মন্দিরাকে চাটাটাও ঠিক করেছে, ওইখানে কোনো ভুল নেই, কারণ আবার ওই ডাকবে এবং ওর বর পাশে বসে নির্বিবাদে হাড় চষবে। মানে কি অসভ্য, কি অসভ্য এরা টিনাকে নিয়ে সমালোচনা করে। তারপর শোনো, আরও শোনো, এর ভুল শোনো। ও মদ খেয়েছে, মদ খেয়ে ওর ভুলে আমরা ওটা দেখতে পেয়েছি। ওর কোনটা ভুল রে তোর? তোর কি বুকের ধক, তুই ভুলটা স্বীকার করতে পারিস, কিন্তু তোর ভুল স্বীকারে কার কি এসে গেল? যা ক্ষতিটা তুই ওই শকুনের চোখ দিয়ে করে দিচ্ছিস, যে ক্ষতিটা করছিস সেটা মিটে যাচ্ছে তো? সেটা মেটানোর রবারটা তোর হাতে আছে তো? একটা জিনিস দেখো, ভুল তোর কোনটা? মদ খাওয়াটা ভুল না আমরা দেখতে পেয়েছি বোতলটা, সেইটা ভুল?
চত্ব সব চ্যাংরামো। মারিয়ার ভিডিও থেকে আমরা দেখতে পেলাম বোতল, সেটা আবার তুই বগল দিয়ে আড়াল করছিস। মারিয়া ভিডিওটা প্রাইভেট করে দিল, এর থেকে বুঝিনি মারিয়ার সঙ্গে তোর টাই আপ আছে। মারিয়া দিল জুতোর বাড়ি, একবার কমেন্টে দিয়েছিল যে আমাদের সম্বন্ধে ওদের কান ভাঙানি দেয়া হয়েছে, এবং সেই কান ভাঙানি দেওয়ার কথাটা তোর নাম করেনি, কিন্তু তোর আবার ভুল হলো, তুই ওটা নিজের গায়ে নিয়ে কন্টেন্ট করতে এলি। অ্যাকচুয়ালি তোর কাছে কন্টেন্ট নেই, বুঝলি তো, তোর কাছে কন্টেন্ট নেই, যার জন্যে তুই হার্টকে মানে ওই সঞ্জয় ভাইকে উস্কাচ্ছিস। এমন জানোয়ারের মতো ভিডিও করলি, এমন নোংরা লেভেলে গিয়ে ভিডিও করলি যে সঞ্জয় ভাই জবাব দিতে বাধ্য, কারণ মাকে, বউকে, সন্তানকে ধরে টানলে সে বলবে না। দ্বিতীয় কথা, তুই মামা এবং মামাকে নিয়ে জড়িয়ে বলেছিস শুনলাম, তোরই ভিডিওতে শুনলাম। তো তুই কি নোংরা কন্টেন্টের জন্য এইরকম ভিডিও করতে পারিস? তোর ভিডিও মানে ভদ্র সমাজে কেন, বাড়িতেই দ্বিতীয়টা প্রাণী থাকলে শোনা যায় না। আমি তোর ভিডিও কিভাবে শুনে কন্টেন্ট করি সে আমিই জানি, লুকিয়ে চুরিয়ে মানে চার মিনিটের মতো শুনলাম, তারপর আবার কোনো সময় কোথাও গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে বা কোথাও, এখানে তো কেউ বাংলা ভাষা বোঝে না, তো স্পিড বাড়িয়ে বাকিটা শুনলাম। আমি তো তোর মতো আন্দাজে চোখ বন্ধ করে ভিডিও করি না। কেউ এসে কি বলে গেল, তুলিকা এসে টিনার সম্বন্ধে পুরো সামারাইজ করে গেল, মানে টিনার সম্বন্ধে তুলিকা বেশি জানে, অথচ এই মেয়ে ছেলে টিনাকে বেচে পয়সা খাচ্ছে, মানে পয়সা কামাচ্ছে। বোঝো ঠেলা। আজকে মারিয়াকে বলছে যে মারিয়ার বর নাকি তার পয়সায় নাচে, তা তোর বর কার পয়সা নাচে? তুই তো বললি জল জল গরম হয় না। আমি বলছি না বাবু, আমি দুধে ধোয়া তুলসী পাতা বাবু, আমাকে বলে কি লাভ? তুই নিজেই বলেছিস তোর স্বামীর পয়সায় জল গরম হয় না, যেটা টিনা কমেন্ট বক্স বলে দিয়েছে যে স্বামীর পয়সা তার হচ্ছে না, আমায় বেচে খাও। ঠিকই তো তাই, তুই তো ওকে বেচে খাচ্ছিস, তোরা এত হিংসে। আর মারিয়াকে আজকে পুরো গাওয়া ঘিতে ভাজছে, ওরে বাবারে, গাওয়া ঘি, গাওয়া ঘি বোধহয় দেখিস নি বাপের জমে, কারণ তোর কাছে পিওর বলে তো কিছু নেই, তো মানুষটাই পিওর নয়, তোর তো ভেজাল জিনিস ছাড়া সহ্য হয় না। ডালডায় ভেজেছিস, ডালডায়, ওরে বাবারে কি তেল দিচ্ছে, ও বা ওর পরানখানা ফেটে যাচ্ছে গো মা, মানে মন্দিরাই বাচ্চাটাকে চটকাতে পারবে না ভেবে ওর পরাণ ফেটে যাচ্ছে। হ্যাঁ রে, জয়ীর মুখটা একদম লক্ষ্মীর শ্রীমাখানো, ঠিক মন্দিরার মতো। ওই মন্দিরারই কিন্তু বান্ধবী গোল্ড বলেছিল তুই দেবশ্রীকে নিয়ে বাজে ভিডিও করেছিস, সন্ডু তোকে নিয়ে বাজে লাইভ করেছিল। যতই লক্ষ্মীশ্রী মাখা বলে তেল মারিস, তুই যে কি মাল সেটা মন্দিরাও জানে এবং মারিয়াও জানে, কিলো দরে তোকে ওরা ওজন করে রেখেছে, বুঝতে পারছিস?
তোর মধ্যে কতটা ভেজাল, মানে আজকে মন্দিরা যদি একটু কিছু বলে, কালকেই তোর এই লক্ষ্মীশ্রী মাখানো রূপটা লিপস্টিক লাগালে কেমন লাগে বলেছিলিস নাকি, সেইটাতে পরিণত হয়ে যাবে। লিপস্টিক লাগালে কেমন লাগে বলেছিলিস নাকি, একটা লাইভে শুনলাম টিনার মা ময়শ্চারাইজার মাখছে, টিনার মা পরকিয়া করছে। এত বিষ কোথায় রাখিস রে, এত বিষ কোথায় রাখিস? তোর চোখে বিষ, তোর চোখটা এরম ভাবে দেখাস না, পুরো শকুন লাগে। সিরিয়াসলি আমি একদিন ভাবছি যে এই মহিলার চোখ আমি কোথায় দেখেছি, তারপর মনে হলো কিছুদিন আগে আমি একটা শর্টস দেখছিলাম, সেই শকুনগুলোর চোখ। তো যাই হোক, চার মিনিট দেখেছি ওর ভিডিও, এইটুকুই বললাম। মানে কি তেল মারছে মন্দিরাকে, মানে সর্ষের তেল, এই সর্ষের তেলের দাম আছে রে, সর্ষের তেলের দাম আছে। গালমন্দ দিয়ে রোজগার করছিস, লোককে গালমন্দ দিয়ে রোজগার করছিস, আর সেটা এইভাবে ওয়েস্ট করছিস। সর্ষের তেল, তোমার sunflower oil, rice bran oil, olive oil, Dalda সব মিক্স আপ করে মন্দিরাকে মাখাচ্ছে। আয় হায়, মন্দিরার মুখটা একবারে রক্ষীশ্রী মাখানো, জয়ীর মুখটাও ঠিক মন্দিরার মতো। মন্দিরাকেও মানুষ বলে ট্রিট করে, বাকি সব পশু, বাকি সব পশু চি করছে ওর সঙ্গে গিয়ে একসঙ্গেই ঘাস খায়। এই ভিডিওটা এইটুকুই, রাত করে ছাড়ছি তো বড় করছি না, পুরো ভিডিওটা দেখে বাকিটা বলবো। বাপ রে বাপ, কি তেল, কি তেল, my goodness, এত নির্লজ্জের মতো চাটিস কি করে রে। এবারে মন্দিরা তো সাবান লাগবে না রে, ভিওয়াসও লাগবে না, তুই চেটে পরিষ্কার করে দিলি ওর ভিওয়াস, তুই ওর ভিওয়াস, তোর জিভটা হচ্ছে ওর ভিওয়াস, তুই চেটে পরিষ্কার করে দিলি নোংরা জায়গাগুলো। See you in the next video. Like, share, subscribe করো।